আমি আজকে আপনাদের প্রাকৃতিকভাবে যদি আপনি টিউমারকে ভালো করতে চান, তাহলে আমি আজকে যে আকুপ্রেশার পয়েন্ট দুটো দেখাবো সেটা অবশ্যই সুন্দর করে দেখবেন এবং সেভাবে সঠিকভাবে করার চেষ্টা করবেন 2 থেকে 3 বার দিনে। তা আমি যেটা প্রথম দেখাচ্ছি এটা হচ্ছে অনামিকা, আর এটা হচ্ছে কনিষ্ঠ আঙুল। এই অনামিকা এবং কনিষ্ঠ আঙুলের ঠিক মাঝ বরাবর নিচে ঠিক এই জায়গাটাকে আপনারা প্রতিদিন 2 থেকে 3 বার 1 থেকে 2 মিনিট করে এভাবে ঠিক প্রেশার করে, যাদের কাছে পয়েন্ট প্রেশার জিনিস নাই তারা অবশ্যই তারা হাত দিয়ে বা একটা কলম দিয়ে এটাকে সুন্দর করে প্রেস করতে পারেন। আপনি এটা একটা প্রথম ফার্স্ট আমি এই পয়েন্টটা দেখাচ্ছি, এটা এই পয়েন্টটাকে করা যখন চাপ দিবেন তখন ভস্ত্রিকা করবেন ঠিক এরকম, প্রত্যেকটা পয়েন্টে প্রেশার দেওয়ার সময় ভস্ত্রিকা করবেন। আমি বারবার বলছি ঠিক এই পয়েন্টে দুইটার মাঝখান বরাবর ঠিক এই জায়গাটায় প্রেশার দিবেন ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ, এবং প্রত্যেকবার করার সময় ভস্ত্রিকা করবেন, এরকম প্রেশার দিবেন আর বলবেন এটা করবেন। আর সেকেন্ড, এটা কিন্তু দুই হাতে করতে হবে, ঠিক এটাকেও অনামিকা এবং কনিষ্ঠ আঙুলের ঠিক মাঝ বরাবর ঠিক এই জায়গাটাকে আপনারা প্রেশার দিতে হবে ঠিক এইভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এবং যতটুকু পারেন প্রেশার দিতে থাকবেন, এভাবে দিতে থাকবেন। সেকেন্ড আপনাদের করতে হবে ঠিক হাতের নিচেই এই জায়গাটাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করবেন এবং ভস্ত্রিকা করবেন। এভাবে ঠিক দুই হাতেই আপনারা 2 থেকে 3 মিনিট এভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ করতে থাকবেন। এরপর আপনারা অবশ্যই অবশ্যই আমি একটা টিপস দিব, সেই টিপসটা হচ্ছে আপনাদের তুলসীর পাতা 30 থেকে 40টা নেবেন এবং এরপরে আপনারা নেবেন হচ্ছে 3 থেকে 4-5টা গোলমরিচ বা ব্ল্যাক পেপার এবং একটি লেবু সুন্দর করে এক গ্লাস গরম জলের মধ্যে দিয়ে কুসুম গরম জল, সেটাকে আর্লি ইন the morning সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নেবেন। এবং আমার দেখানো এই ভিডিওটা যদি আপনি সুন্দর করে ভস্ত্রিকা যদি করেন, ভস্ত্রিকা আমার বড় ভিডিওটা আছে, যদি আপনারা ভালো লাগে তো ঘুরে আসবেন, নাহলে আমি আবার দেখাচ্ছি। 5 থেকে 10 মিনিট আপনাকে ভস্ত্রিকা করতেই হবে, ন্যাচারাল উপায়ে, প্রাকৃতিক উপায়ে আপনাকে এটা করতে হবে। কারণ আমাদের এখন যেটা হচ্ছে পেটে যদি আপনি এভাবে ভস্ত্রিকাটা করতে পারেন, আপনার টিউমার খুব দ্রুত ন্যাচারাল কয়েক মাস যদি করতে পারেন, দেখবেন যে কোনো শরীরের যে কোনো প্রান্তে যে কোনো টিউমারই হোক না কেন, আজকে থেকে শুরু করুন, রেজাল্টটা আপনি 5 থেকে 6 মাসের মধ্যে হাতে নাতে পাবেন উইদাউট মেডিসিন।
এছাড়া আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের অসুখ হওয়ার সাথে সাথে কোনো মেডিসিন খাবেন না, যেমন নাপা জাতীয় বা প্যারাসিটামল জাতীয় ওষুধ যদি খেয়ে থাকেন, এটা আপনার অবশ্যই ফিউচারে সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, ক্যান্সার পর্যন্ত এবং টিউমার এগুলো হবে হবে। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাদের কাছে এটা বিনীত অনুরোধ। এবং যারা পুরাতন আছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, প্লাস একটু বেশি বেশি শেয়ার দেবেন। Thank you.